খাएगा। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা সকাল নিয়ে বসন্ত ভরা কোকিলের ডাক চলে আসলাম আপনাদের সামনে। বসন্তকাল মানেই কোকিল, আর শসা উঠিয়ে ফলে গেছে মাঠে সোনার ফসল, সোনার ধান। সবুজে সবুজে ভরা গ্রাম বাংলা, ধান যখন ফলে জমিতে অদ্ভুত সৌন্দর্য লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু গেছিলাম গ্রামের ছোঁয়া লাগাতে, গ্রাম সাইডে একটু হাঁটতে গেছিলাম। দু তিন দিন আগে কলা গাছটা থেকে মোচা পাড়া হয়েছিল, তো মোচাটা আজকে সকাল সকাল আমি রান্না করে নেব। কোনো রেসিপি শেয়ার না, জাস্ট মোচাটা রান্না করব। আর তো তো আমার মোচা রান্না হয়ে গেছে, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো এক কাপ চা খেয়ে নেব। তো অনেকটা খিদে পেয়ে গেছে, একটু চা খেয়ে নিলাম। আর এখন রান্না করব একটু পনির। বসিয়ে দিলাম একটুখানি পনির। আজ দোল পূর্ণিমা লেগে গেছে, দোল পূর্ণিমার আগের দিন কিন্তু পূর্ণিমা কিন্তু লেগে গেছে, তাই কোনো আমিষ খাবার খাবো না, একটু রান্না করে নিলাম পনির, সাথে একটু ডাল রান্না করব। যাই হোক, পনিরটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে আমি একটু বাইরে যাব।
তো অনেক কাজকর্ম সারলাম, তো এখন বাড়ি যাব। ভাবলাম একটু আখের রস খেয়ে নিই। বাইরে আসলে খুব একটা বেশি কিছু কিন্তু আমি খাই না। তো আজকে এত তেষ্টা পেয়েছে, তো এখানে আখের রস খাওয়ার জন্য দাঁড়ালাম। কাকুটাকে বললাম যে এক গ্লাস আখের রস করে দাও। গ্লাস প্রতি দশ টাকা নেয়, আরও লেবু টেবু অনেক কিছু দেয়, খেতে বেশ ভালোই লাগে।
তো দেখো রস রেডি হয়ে গেছে, একটু বিট লবণ ছিটিয়ে দিল আর একটু লেবু রস দিয়ে দিয়েছে। তো এই গ্লাসটা আমাকে দেবে, খেয়ে নেই চলো, খেয়ে তোমাদের সাথে কথা বলছি। এই প্লাস্টিকের গ্লাসগুলো এত ছোট হয় না, অনেকটা পড়েই গেল। খাएगा? এ বাচ্চাটাকে দাও তো একটা। कहाँ पे घर है? এলো। তো এরা বিভিন্ন জায়গায় এসে এসে থাকে রাস্তার ধারে বাসা করে। আপনার বাড়ি কোথায়? তো চলো আমিও রওনা দিব এবার বাড়ির থেকে, পরে গিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বাড়িতে আসার পরে সন্ধ্যাবেলা সৃজার বাবা দুটো প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি আনলে বেশিরভাগ চিকেন বিরিয়ানি আনা হয়। তো চলো বিরিয়ানিটা প্যাকেটটা খুলে নেই। দু প্যাকেট হলে আমাদের রাতে মোটামুটি বেশি বেশি করেই খাওয়া হয়।
বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।